অজু ভঙ্গের কারণ সাতটি। কয়টি বলেন তো? সাতটি। নামাজ ভঙ্গের কারণ উনিশটি। তদরূপভাবে আমরা হয়তো অনেকেই জানি না, ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? দশটি। ইমান ভঙ্গের দশটি কারণের ভিতরে আমি মাত্র একটি পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। সূরা কাফ ছাব্বিশ নম্বর পারার পঞ্চাশ নম্বর সূরা তিন নম্বর রুকুর পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে আছে। আল্লাহ পাক জানিয়ে দেয়, হাবিব, যখন আপনি মানুষের সামনে কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের তাফসীর করবেন, বক্তব্য দিবেন, ওয়াজ নসিহত করবেন, ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে মানুষকে বোঝাবেন। শুধু তাই নয়, এই কোরআনের কথা দিয়ে যখন মানুষদেরকে তাফসীর করে করে বোঝাবেন, আল্লাহ পাক নিদর্শন দিয়ে দিলেন, শুধু বোঝালেই হবে তা না। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিক হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফ আট নম্বর পারা সাত নম্বর সূরা প্রথম নম্বর রুকুর দুই নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক নবীকে জানিয়ে দিচ্ছেন, নবী, যখনই আপনি কোরআনের ব্যাখ্যা শুরু করবেন, হারাজুন, কখনোই কোরআন সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য ভয় ভীতি করবেন না। খবরদার, ভয় পাওয়া যাবে না। জেলে যাওয়ার ভয়, মার খাওয়ার ভয়, চাকরি হারানোর ভয়, জেল জরিমানার ভয় গো নবী, কোরআনের ব্যাখ্যা যখন করবেন সবার সামনে প্রকাশ্যে করবেন, খবরদার ভয় পাওয়া যাবে না। কথা কার?